হঠাৎ করে দেখবেন যে আপনার বেগুন দিনে জাং ফাইল এসে ভরে যায় তখনই দেখবেন যে আপনার ফোনে সমস্যাটা সৃষ্টি হয় আপনার ফোনে জায়গাও কমে যায় যার কারণে আপনার ফোনটা ভালো থাকে না হ্যাং করে তখন আপনি কি করবেন আপনার ফোনে কোথায় কোথায় যান ফাইল আছে সেটা আপনি ডিলিট করে আপনার ফোন মেমোরি বাড়িয়ে নিতে পারবেন আপনার ফোনে আর কোন ধরনের হ্যাং বরং এই ধরনের সমস্যা থাকবে না কি আপনাদের মোবাইলে যে ফাইল অপশন রয়েছে এখানে আপনি ট্যাপ করবেন ট্যাপ করার নিচে দেখতে পাচ্ছেন অ্যাপস লেখা আছে করে খেয়াল করুন এখানে ট্যাপ করে দেবেন এরপর দেখেন উপরে অ্যাপ ইনস্টল ফাইলস লেখা আছে এখানে ট্যাপ করবেন এরপর পর অনেকগুলো ফাইল আপনি পাবেন এইগুলো কিন্তু কাজের না আপনি সিলেক্ট করে দেবেন্টার উপরে থ্রি লরে ক্লিক করবেন এবার মুভ টু ক্লাসে ক্লিক করবেন এবার মুভ টু ক্লাসে ক্লিক করে দেবেন এগুলো গেছে দিকে যাবেন এবার যে উপরে থ্রি লাইন এখানে টাইপ করবেন এরপর ক্লিন লেখা আছে এখানে ট্যাপ করবেন এবার নিশ্চিত দেখেন ক্লিন লেখা আছে এখানে ট্যাপ করে দেবেন বা ক্লিপ করে দেবেন এবার এখানে কতগুলো জাং ফাইল ছিল সবগুলো কিন্তু ডিলেট হয়ে যাবে আপনার মেমোরি কোন জায়গা আপনি দিবাব